দুর্গোৎসবের আনন্দকে সমাজের সাথে যুক্ত করল কালনার ঠাকুরপাড়া এলাকার 6 এবং 18 পল্লী দুর্গোৎসব পুজো কমিটি। শনিবার তাদের উদ্যোগে আয়োজিত হলো একটি রক্তদান শিবির। জানা গিয়েছে, 1986 সাল থেকে এই পুজো অনুষ্ঠিত হয়ে আসছে। পুজোর পাশাপাশি সমাজ কল্যাণমূলক কাজে নিজেদের যুক্ত রাখতে রক্তদান শিবির আয়োজন করেছে উদ্যোক্তারা। উল্লেখ্য, সম্প্রতি মুখ্যমন্ত্রী পুজো কমিটিগুলিকে 1,10,000 টাকা করে অনুদান করার ঘোষণা করেছেন। সেই অর্থ দিয়ে পুজোর আয়োজনের পাশাপাশি সমাজসেবামূলক কাজের দিকেও নজর দেওয়ার কথা বলেছেন তিনি। সেই অনুপ্রেরণাতেই এই বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। কালনা মহকুমা হাসপাতালের ব্লাড ব্যাংক রক্ত সংগ্রহ করেছে এদিনের শিবির থেকে। উদ্যোক্তাদের বক্তব্য, আমরা এর আগে বহুবার রক্তদান শিবির করেছি, মাঝের 4 বছর বন্ধ ছিল, তবে এবছর থেকে আবার সেই উদ্যোগ শুরু হলো। ভবিষ্যতেও এই ধারা বজায় রাখতে চায়। পুজোর আগে এই রক্তদান শিবিরকে ঘিরে এলাকায় উৎসবের আবহের মধ্যেই ছড়িয়েছে মানবিকতার বার্তা। স্থানীয়রা উদ্যোগটিকে স্বাগত জানিয়েছেন এবং ভবিষ্যতে আরও বেশি সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণের আশা প্রকাশ করেছেন।
এখানে আমাদের 6 ও 18 পল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আমাদের আজকে রক্তদান শিবির চলছে এখন। আমরা এটা গত 20 বছর ধরে করে আসছি, মাঝখানে আমাদের 2-4 বছর বন্ধ ছিল, সেই জন্যই আমরা আবার নতুন করে এবছরে স্টার্ট করেছি।
মানে কতজন সদস্য আপনাদের এখানে সব রক্ত দেওয়ার ব্যবস্থা করেছেন?
আমরা আশা করছি প্রায় 60-70 জন রক্তদাতা।
কেন এই উদ্যোগ আপনাদের?
এটা আমাদের উদ্যোগ হচ্ছে যে আমরা এটা দেখেছি হসপিটালে মাঝে মধ্যে রক্তের খুব ক্রাইসিস হয় এবং আমরা এটা প্রত্যেকেই মানে অনুভব করি যে মানুষের মানে বিশাল মানে রক্তের জন্য মানুষকে চারিদিকে ছোটাছুটি করতে হয়, যার জন্যই আজকে আমরা এই ক্যাম্পটা আবার শুরু করলাম এবছর। আবার মাঝখানে 2 বছর আমাদের বন্ধ গেছিল।
আপনার নাম?
আমার নাম রবি কুণ্ডু।
হচ্ছে।
এখানে ধরুন 6 ও 18 পল্লী দুর্গোৎসব যে কমিটি রয়েছে তাদের উদ্যোগে রক্তদান শিবির হচ্ছে। মূলত হচ্ছে কি, এনাদেরকে আমি সাধুবাদ জানাই এই কারণেই যে যে ক্লাবগুলো 1,10,000 টাকা করে সরকারি অনুদান পেয়েছে পুজোর জন্যে, শুধু তো পুজোর সঙ্গে আরও আনুষঙ্গিক কিছু বিষয়গুলো রয়েছে। সেই আনুষঙ্গিক বিষয়গুলোর মধ্যে যেমন ধরুন বাল্যবিবাহ প্রতিরোধ, হ্যাঁ, সামাজিক যে মেসেজগুলো রয়েছে সেগুলোর পাশাপাশি পরিষ্কার পরিচ্ছন্নতা, তার সঙ্গে সঙ্গে সামাজিক বেশ বেশ কিছু কাজকর্মগুলো রয়েছে, যেমন রক্তদান শিবির, রক্তের চারিদিকে সংকট দেখা দিয়েছে। তা এনাদের একটা আমি সাধুবাদ এই কারণেই আমি জানাচ্ছি যে ওনারা এই বিষয়গুলো একদম একদম মানবতা দিয়েই ওনারা এইগুলো করছে। এনাদের রক্তদান শিবিরের আমি সাফল্য কামনা করি। এখানে আমাকে আমন্ত্রণ করেছিল, সেই জন্য আমি এখানে এসেছি। ভালো লাগছে যে ওনারা এই বিষয়গুলো খুব গুরুত্ব সহকারে দেখেছেন এবং সেইগুলো বাস্তবায়িত করার জন্য ওনারা সচেষ্ট হয়েছে।